পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হয়ে যাবে একশো বার, পাঁচ নামাজে হয়ে যাবে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। রাসূল বলেন গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এবার কেমনি পড়বেন? এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। তাহলে নামাজ রোজা বলেন, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা ছাড়া তোমার দাম কেমন? নামাজ রোজা ছাড়া তোমার দাম কেমন? নামাজ রোজা ছাড়া ইহুদির দাম যেমন, নামাজ রোজা ছাড়া তোমার দাম তেমন। বলেন নামাজ রোজা ছাড়া, বলেন নামাজ নাই রোজা নাই এমন মুসলমান দেশে আছে না নাই? হ্যাঁ, ও মুসলমান না? হ্যাঁ, মুরব্বী কইতেছে হাতে কি এর মুসলমান? হ্যাঁ, সে নামাজ পড়ে না, সে মুসলমান। মাথা ছাড়া শরীর যেমন, নামাজ ছাড়া ইসলাম তেমন। বলেন মাথা ছাড়া শরীর যেমন, বলেন নামাজ ছাড়া কি? তাহলে নিয়ত করেন এবারে ইনশাআল্লাহ আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। বলেন ইনশাআল্লাহ। বলেন সোজা হাতটা কলিজাত লিয়ে যান, কলিজাত। এবার মালিকের সাথে চুক্তি করেন, আল্লাহ আজ থেকে নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ আজ থেকে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, পাক্কা নিয়ত ইনশাআল্লাহ আজ থেকে নামাজ পড়বো। আল্লাহ তৌফিক দান করে, আল্লাহ জীবনের শেষ নামাজটা জামাতের সাথে পড়ার তৌফিক দান করে। এবার আল্লাহ তাআলা বলেন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। রব্বুল আলামিন বলেন দিলটাকে সাফ করেছে যে কামিয়াব হয়ে গেছে সে। আমি বললাম রব্বুল আলামিন দিলকে সাফ করেছে কে? রব্বুল আলামিন বলেন নামাজ পড়ে যে, জিকির করে যে। এবার তাফসিরে কবিরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন এখানে ওয়াজাকারা মানে হলো নামাজের পরে আওরাদে মাসনুনাগুলো পড়ে। সুবহানাল্লাহ।
তাহলে নামাজ পড়ে এবং নামাজের পরে তাসবিহাতগুলো পড়ে। বলেন নামাজ পড়ে, নামাজের পরে কি পড়ে? তাসবিহাতগুলো পড়ে। পড়বো তো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার পড়বো তো? হ্যাঁ, নামাজ জিকির করবে যত, রহমত নামবে তত। নামাজ জিকির করব যত, রহমত নামবে তত। বলেন, নামাজ জিকির করব যত, রহমত নামবে তত। দুর্নীতি করবা যত, করোনা ধরবে তত।
ঠিক
কি?
ঠিক
নামাজ জিকির করব যত, নামাজ জিকির করব যত, রহমত আসবে তত। নামাজ জিকির করব যত, বরকত হবে তত। নামাজ জিকির করবে যত, চেহারা সুন্দর হবে তত। নামাজ জিকির করবা যত, হৃদয় সুন্দর হবে তত। নামাজ জিকির করবা যত, মালে বরকত হবে তত। নামাজ জিকির করবা যত, শরীরটা সুস্থ হবে তত। নামাজ জিকির করবা যত, মানুষের কলিজায় তোমার ভালোবাসা বাড়বে তত।
ঠিক।
হুজুর, আমার এই কিতাবের মধ্যে আটাত্তরটা পুরস্কার লেখা আছে। আটাত্তরটা, কতটা?
আটাত্তর।
আটাত্তরটা পুরস্কার লেখা আছে। আহ হায় রে, যদি বুঝতাম রে। কি ভাই শুনছেন কথা? কি শুনছেন? বল নামাজ জিকির করবো যত, বলেন বলেন বলেন, রহমত আসবে তত। তাহলে কাদ আফলাহাল মুমিনুন, কামিয়াব হবে কত, নামাজ জিকির করবে যত।
আমি
সুবহানাল্লাহ বলেন। কামিয়াব হবে কত, নামাজ জিকির করবা যত।
নামাজ জিকির
খাসিরুন হবে কত, নামাজ জিকির ছাড়বে যত।
ঠিক।
আল্লাহ, হুজুর কেমনি কইলে বুঝবো? হুজুর চেষ্টা করি যে কত আঙ্গিকে কইতাম, কোরআন দিয়া কইতাম, হাদিস দিয়া কইতাম, হ্যাঁ কবিতা দিয়ে বলতাম, বাংলা দিয়ে বলতাম, কতভাবে চেষ্টা করি। নামাজ জিকির করবা যত,
নামাজ জিকির
রহমত রহমতে জীবনটা ভরবে তত। আর নামাজ জিকির ছাড়বা যত, জীবনটা বরবাদ হবে তত। আচ্ছা, নারী হয়ে জন্মগ্রহণ করে এখন সে মনে মনে পুরুষ, তো সে মসজিদে জুমা পড়তে যাবে না?
সম্ভব
হ্যাঁ,
জানা দেখি তো অবস্থা, জানা দেখি অবস্থা।
আচ্ছা, আকলে কুত্তা পেশাব করলো কেন?
জি
বিবেকে কুত্তা পেশাব করলো কেন? আচ্ছা, নারী হয়ে পুরুষ হয়ে, নারী হয়ে মনে মনে পুরুষ হয়ে যাবে, নারী হয়ে মনে মনে কি হয়ে যাবে? আর পুরুষ হয়ে আর মনে মনে কি হয়ে যাবে? আচ্ছা, পুরুষ হয়ে মনে মনে নারী হইয়া এত বাচ্চা লইব কোনায়, পেটে না পিঠে?
বলেন না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, বলেন কি বলেন না, পাগলে কিনা বলে ছাগলে কিনা। নামাজ জিকির করবা যত রহমত আসবে তত, নামাজ জিকির ছাড়বা যত দ্রব্যমূল্য বাড়বে তত। আপনি কি মনে করতেছেন দ্রব্যমূল্যের দাম বাড়ছে অন্য দেশের কারণে? কথা বলেন না, শুধু নামাজ জিকির না করার কারণে। বলেন, শুধু কি নামাজ জিকির না করার কারণে আর দুর্নীতি করার কারণে। বলেন, শুধু নামাজ জিকির না করার কারণে আর কি? তাহলে আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বলেন প্রতিদিন কিছু না কিছু জিকির আজকার করবো তো ইনশাআল্লাহ। এরপরে আখেরি সিদ্ধান্ত, যদি সুযোগ থাকে কখনো আল্লাহ রাস্তায় তাবলীগের সময় লাগাবো। বলেন ইনশাআল্লাহ। যখনই দেখেন আপনার মহল্লায় জামাত আসছে, যদি দেখেন এ গ্রুপ এ গ্রুপ, জামাত আবার দুই প্রকার, এ গ্রুপ বি গ্রুপ। কোন? এতে আলেম, বিতে বেগাইরে আলেম। যদি আলেমদের জামাত হয়, এই জামাতে একটুখানি বসবেন, আর বলেন না ইনশাআল্লাহ, একটুখানি বসবেন না ইনশাআল্লাহ? পারলে ইজতেমা যাবেন। দুই তিন চার, আল্লাহ আমাদের ইজতেমাকে হেফাজত ফরমান। এরপরে আখেরি সিদ্ধান্ত, আমার ছেলে মেয়েকে আমি দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ। ছেলেকেও দিন শিখাবো, জোরে বলেন, মেয়েকেও, ছেলেকেও মাদ্রাসা দিব, মেয়েকেও মাদ্রাসা দিব। বলেন ইনশাআল্লাহ। বলেন ছেলেকেও মাদ্রাসা দিব, মেয়েকেও কি? আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝাবানা সহজ করে দেন। সকলে বলি আমিন। এই কলরব যুব সংঘ যাদের উদ্যোগে এত সুন্দর মাহফিল আয়োজন করেছে, তারা এত সব মেহমান দাওয়াত দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই যুব সংঘকে কবুল করেন। তারা ওই মাদ্রাসার ছাত্রদেরকে পাগড়ি দিয়েছে, মসজিদের ইমাম সাহেবকে জামার কাপড় দিয়েছে। আমি আশা করবো এই যুব সংঘ তোমরা মসজিদের ইমাম সাহেবের বেতনও বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
বলবা যে আমাদের ইমাম সাহেবের জন্য আমরা এই বেতনটা আলাদা বরাদ্দ দিলাম।
ইনশাআল্লাহ।
যুব কলরব যুব সংঘের সভাপতি কই, সেক্রেটারি কে?
মাশাআল্লাহ ভিত্তিতে হয়
মাশাআল্লাহর ভিত্তিতে মাশাআল্লাহ মসজিদের ইমামদের বেতন বাড়িয়ে দিবেন
ইনশাআল্লাহ। সংগঠন থেকে ইনশাআল্লাহ দুই হাজার করে ইনশাআল্লাহ দুই হাজার করে ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ। বলেন সংগঠন থেকে দুই হাজার টাকা করে ইমামদেরকে বেতন দিবে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এরকম আশেপাশের যেই কয়টা সামর্থ্যে কুলায়, সাধ্যে কুলায়, আপনারা উদ্যোগ নেন ইনশাআল্লাহ, সাধ্যে কুলাবেন।
ইনশাআল্লাহ।
দেনেওয়ালা আছে। হযরত নানুপুরের মধ্যে বলতেন দেন না আছে চাইন না নাই, কি বলতো বলেন? আপনারা যদি এই উদ্যোগ গ্রহণ করেন, রমজানের আগে অবশ্যই আপনাদের আশেপাশের দশটা বিশটা মসজিদের ইমাম সাহেবদেরকে পুরো মাসের ইফতারি দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ।
একদম পুরো মাসের ইফতারি কিনে প্যাকেট করে হুজুরের রুমে পৌঁছিয়ে দিবেন
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বলেন আল্লাহ কবুল করেন। এরপরে ঈদে গরিব দরিদ্র জনগোষ্ঠীকে কিছু দিবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এদের সকল উদ্যোগকে আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত।